আজকে আমি দেখাবো যে Canva তে কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো এর জন্য আমরা একটা নতুন ট্যাবের মধ্যে Canva লিখে সার্চ দিব। এখানে ফার্স্ট লিঙ্কে যাব, যেখানে লেখা থাকবে W W W dot canva dot com. তো এটা আমরা ক্লিক করব। এখন এখান থেকে আমাদের Canva open হবে এবং সাইন আপ এবং লগ ইনের কথা বলবে। তো আমরা এখানে কন্টিনিউ অ্যাজ দিয়ে আমার নাম লেখা, তো কন্টিনিউ অ্যাজ দিয়ে আমরা ক্লিক করে দেখি Canva তে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় নাকি। Canva তে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এখানেও আমাকে কিছু তথ্য নিচ্ছে আমার কাছ থেকে। এই তথ্যগুলো আমাদের ফিল আপ করতে হবে। What will you be using Canva for? আমি এখানে নন প্রফিট অ্যান্ড চ্যারিটি দিব, আর এটা স্কিপ দিয়ে চলে যাব। তো আমাদের Canva ready হয়ে গিয়েছে। তো আমার একটা ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমি এখন লোগো ক্রিয়েট করব। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে Canva তে কিভাবে কাজ করা যায়। আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thank you.